তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আমরা আজকের এই ব্লগটি হলো আমরা সাতছড়ি বাগানে যাইতাছি সবাই মিলে, বন্ধু বান্ধবরা। আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে এখন আমরা গাড়ি তুলতেছি। তো আমাদের গন্তব্য হলো সাতছড়ি বাগান। সবাই দেখতে থাকেন ব্লগটি শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন ভিডিওটা স্কিপ করে দিলাম কারণ অনেক বড় হয়ে যাবে, তাই একটু স্কিপ করে দিলাম। দেখুন অনেক সুন্দর পরিবেশ, মনোমুগ্ধ করা, অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের এই হবিগঞ্জ জেলা মাধবপুর থানা। তো আমরা অবশেষে এসে পৌঁছলাম। দেখুন আমরা নামার পর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে দেখেন বৃষ্টি, বৃষ্টির জন্য আমরা এখানে বসে পড়লাম। তো এদিকে দেখি একটা ছোট ভাই গান গাইতেছে, তো আমরা গেলাম, গিয়ে অনেক আনন্দ করলাম। তো দেখেন গানটি, অনেক মজা করলাম সবাই মিলে একসাথে। তো গানটি আমাদের ভালোই লাগলো। তো গান শেষ হওয়ার পরে দেখি এদিকে এই যে দেখেন একটা বানরে নাড়াচাড়া করতেছে। তো বানরের সাথে আমি একটু মজা করলাম। এই যে হাত খাবার নিয়ে দেখেন কি করে আমাকে কামড় দিতে আসে। তো আমি দোকান থেকে কিছু খাবার নিলাম বান্দরের জন্য। এই যে দেখেন আমার হাতের মধ্যে, এখন বান্দরকে খাবার দেব। হ্যাঁ ওমা, এটা কি হলো? বান্দর আমার কাছ থেকে খাবার নিয়ে চলে গেল। আর এদিকে আরেকটা বান্দর নড়াচড়া করতেছে।
তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে আমরা সাতছড়ি বাগানের ভিতরে এসে পড়লাম। তো আমরা এখন আছি নদীর মধ্যে। এই যে এখন বৃষ্টি হওয়ার কারণে নদীতে অনেক পানি। সামনে।
সাতছড়ি এই যে নদীর কাছে আছি, এদিকে বৃষ্টি হওয়ার কারণে নদী অনেক। তো ওই যে আমার সামনে আরো দুইজন আছে, ওরা ক্যামেরার সামনে আসছে না, সামনে ওই যে যাইতেছে। আর আমরা যে আমার হাতে ক্যামেরা, আমি এদিকে ভিডিও করতেছি। তো অনেক সুন ভালোই লাগলো, এই যে অনেক ভালো পরিবেশ। তো হাঁটার পর আমরা সিঁড়ির কাছে অনেক উপরে উঠলাম, অনেক পরিশ্রম হলো, ক্লান্ত হয়ে গেলাম। এই যে দেখেন অনেক উঁচু পাহাড়। তো এদিকে আমরা নিচে হাঁটে হেঁটে চলতেছি। আমার সাথে আছে এই যে আমার বন্ধু। তো আমি আর ও সামনে আছি, আর দুইজন সামনে চলে গেল। এই যে দেখেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। Good bye.